ভাই? 1 লাখ, 1 লাখ।
1,05,000, এটা হলো 1,50,000, এটা হচ্ছে 1,25,000, 75, 1,75,000।
তারপর ওকে, পালসার ডাবল ডিস্ক, এইচ গিয়ার, এটা, তারপর আইটিআর।
পালসার ওটা 1,30,000, এটা হলো 75,000, 1,15,000, 98,000। তবে টঙ্গী মীরের বাজার, মীরের বাজার তালুটিয়া রানা সিএনজি আমরা সামনে মসজিদের নিচে আমার দোকান।
আচ্ছা, আর মানে টঙ্গী থেকে মাঝখানে আসলে হবে, আমরা মিরাবাজার আসলে পেয়ে যাবেন।
10 মিনিট পরে আমরা লাইভে আইতাছি নাকি?
অলরেডি আমরা যে অলরেডি লাইভে আমাদের সাথে যারা যারা জয়েন হয়েছে, কে কোথা থেকে দেখছেন অলরেডি আমার কমেন্ট সেকশনে জানাবেন কে কোথা থেকে দেখছেন।
Live live
আর অবশ্যই আজকে জাহিদ ভাই অনেকদিন পর যেহেতু আসলে পাইকারি ধামাকাটা কেমন হচ্ছে সবাই কমেন্ট সেকশনে জানাবেন। ভাই শুরুতে ভার্সন 3টা কি অবস্থা ভাই?
ভার্সন 3 FI ABS, চলা মতো 10,000 কিলো চলা।
FIBS
দেন চাক্কা টাক্কা দেখছেন?
চলো মাত্র 10,000।
হ্যাঁ হ্যাঁ, দুইটা চাক্কাই একবারে অরিজিনাল।
ওকে,
এটা আমরা ঢুকা দাও, অন্ধ ঢুকা দাও, তারপর ফোনটা ঢুকা দাও।
আচ্ছা মাত্র 10,000 কিলো চলে অলরেডি লাইভ চলাকালীন অবস্থা।
ওটা দুইটাই ফোন দিচ্ছি, তিনটাই আইছো।
আইটিআর ভাই মাত্র আনলেন নাকি ভাই?
আরটিআর ডাবল ডিস্ক।
ডাবল মাত্র আসছে।
হ্যাঁ, ওটা ঢুকাই দাও।
আচ্ছা ভাই, তাহলে ভাই আজকে এটা দিয়ে শুরু করে চলে, যেহেতু আসছে এটা আমার মনে হচ্ছে আজকে মানে কম দামে লাভ, মানে কম প্রফিটে আজকে দিয়ে দিবেন পাইকারিতে।
এটা তো শুরু করবেন কি আর, ঢুকা চাপা এদিক দেন, এক একটা করে দিই, সেটাই দিই। আচ্ছা, হ্যাঁ, FZ version 3 FI ABS, হ্যাঁ 100% ফার্স্ট মালিকের গাড়ি, যা মালিকানা যেদিন করবেন সেদিনই মালিকানা।
আচ্ছা কি ভার্সন 3 দিবেন? 100% untouch engine.
হ্যাঁ, চলছে এটা 10,000 কিলো, 10,000।
চলছে কতগুলো ভাই এটা?
এই যে মিটারে লেখা আছে দেন।
10,000 না?
হ্যাঁ, এটা চাপাই দে, চাপাই ঢুকা, যেমন তেমন হন।
দিচ্ছে কত ভাই এটা?
হ্যাঁ,
কত দিচ্ছেন?
এটা দিমু হলো অনলি 1,85,000, 1,85,000।
7,839 কিলোমিটার অনলি না?
হ্যাঁ, 7,839 কিলো, 1,85,000, স্মার্ট কার্ড।
1 লক্ষ। একটু কমানো যায় না ভাই?
হ্যাঁ ভাই, চাক্কা দূরে দেন, চাক্কা দূরে তো একবারে নতুন।
একটু কমানো যায় না? চাকা দূরে দেখছি ভালো লাগছে ভাই, একটু দামটা একটু
দুটা চাকা এমআরএফ টায়ারের গুলো দামি বিট, এই দুটা।
দামি ভিডিও বুঝতে পারছি, একটু কমাই দেন, আর কিছু বলবো না।
হ্যাঁ, এই যে দেন এমআরএফ টায়ারের দামি বিট, এই দেখছেন।
জান ফিক্সড ফাইনাল রাখবেন কত বলেন?
এটা দাম রাখবো ভাই অনলি 1,80,000, 1,80,000।
দেখি দেখি অনলি 1 লাখ। আর একটু কমানো যায় না?
আরে আর কত কম ভাই, 1,80,000, FZ version 3 FI ABS।
আর একটু মনে কমানো যায় মনে হয়। যা ভাই 75 কোন, আর কিছু বলবো না।
না না না, 75 এই গাড়ি, 75-এ ভার্সন 3 পাওয়া যায় ভাই।
75 বড় ভাই, আপনারা পাইকারি দেন কইছেন। ভার্সন 3 পাওয়া যায় একমাত্র Jahid motors. দিয়ে দেন যান, আজকে দিয়ে দিলাম
হ্যাঁ, ওই চেয়ারটা সরাই লাও, চেয়ারটা সরাই লাও।
মাত্র 1,75,000 আজকে নিয়ে যাবেন ভার্সন 3, তা হচ্ছে 23 না ভাই? এটা
হ্যাঁ, 23-এর model, smart card, first party.
smart card ready আছে না?
হ্যাঁ, স্মার্ট কার্ড রেডি হাতে, এবার প্রথম মালিক।
ওকে চলো যাবো ম্যাট রেড কালারে আজকে ভার্সন 3। মানে এটা কত মডেল?
এটা হলো 22-এ রেজিস্ট্রেশন, 21-এর মডেল, 22-এর মডেলই, 22-এরই।
22 কিনা, 22 কিনা 21-এ মডেল, 3D logo.
হ্যাঁ, 3D logo. হ্যাঁ, 3D logo.
ওকে এটা দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ, এই যে দুটো দেয়ান, তাহলে দেয়ান।
এটা দিচ্ছেন কত করে? সেকশন ম্যাচ আছে?
হ্যাঁ, ব্যাগ আছে, ব্যাগ আছে।
দিচ্ছেন কত করে?
এটার দাম দেবো 1,75,000, যান। এটা 75, 75,000।
ফিক্সড ফাইনাল। এটা তো দিচ্ছেন আপনি 75, এটা 75 কি?
এটা 75 কইছি আপনারে, এমন না, এটা তো ভাই লাভ হইতো না 75।
হ্যাঁ 75 কইছেন, দেন ভাই 75। এটা একটু কমা দেন
আচ্ছা, এফজেড ভার্সন 3 2023-এর model, smart card, first party, cash token আছে। এটা 1,75,000, জান।
75। এটা
এটা 1,72,000, লাল কালার।
এটা ভাই 21-এর মডেল, আপনি দিবেন 72-এ।
না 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 না, এটা 72,000, 72।
একটু কমাই দিব ভাই, 70 নিচে দিতে হইব, 70 নিচে দিতে হবে ভাই, কিছু কর।
আরে না, এটা লাল কালারের গাড়ি, লাল কালার।
আচ্ছা 70 তাহলে, হ্যাঁ? আসলে সম্মানী করে দিবেন নাকি?
মশা দাও, মশা দাও এটা একটু।
আসলে কি সম্মানী করা যাবে?
ঠিক আছে, এটা 1,70,000 যান।
ওকে, আসলে সম্মানী করে দিন।
ওকে ওকে ওকে।
ওকে, যারা যারা জয়েন হয়েছে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আজকে কিন্তু আছে পালসার, কম দামি পালসার
হ্যাঁ, পালসার ডাবল ডিস্ক। আর এটা টনটনা গাড়ি, হামদা, এটা গ্যারান্টি, গ্যারান্টি গাড়ি, একবারে গ্যারান্টি।
টনটনা না? আচ্ছা, গ্যারান্টি গাড়ি না? মডেল পাইছে কত ভাই এটা?
মডেল এটা 45 সিরিয়াল, 23-এর রেজিস্ট্রেশন, 22 ইয়া 21-এর মডেল।
ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত এটা?
এটার দাম রাখবো 1,30,000।
Fixed and final.
বা এটা 45 সিরিয়াল, সিরিয়ালটা দেন।
দেখছি সিরিয়াল, আমরা দামটা একটু কমা দেবো,
গাড়ির সাউন্ড টাউন্ড টনটনা, একবারে প্রথম মালিক। এটা ভাই 1,25,000 ফাইনাল।
একটু কমাই দেন, আর কিছু বলবো না। 1,25,000,
একবার ডাবল ডিস্কের, ভালো করে ওদিকটা যান, ওদিকটা গিয়ে দেন,
এটা ডাবল ডিস্কের ফাইনাল 1,25,000। তারপর আসলে সম্মানী করা যাবে।
ওদিকটা যান, দেখান গিয়া। হ্যাঁ, 45 সিরিয়ালের, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, সম্মানী করা যাবে কিনা? আচ্ছা, একজন ভাই বলছে আইটিআর হবে নাকি? আইটিআর তো অলরেডি একটা আছে।
আটিয়ার আছে, ও যে আটিয়ার,
ওকে, তারপর চলে যাবো আমরা আজকে পালসার আছে আরেকটা।
এদিকটা আসেন, এদিকটা আসেন।
ওকে, এটা কিন্তু 45 মানে লেটেস্ট নাম্বার।
হ্যাঁ দেন সিরিয়াল 24-এর রেজিস্ট্রেশন, 45 সিরিয়াল সবগুলা।
ওকে, এটা দিচ্ছেন কত ভাই?
এটা হলে 2023-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ইয়া 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
23-এর 22-এর মডেল, 22-এর স্টেশন।
হ্যাঁ, এটার দাম লাগবে 1,55,000, সিঙ্গেল ডিস্ক।
দিবেন কত আজকে এটা? 22। পেপার সাপ্লাই আছে না?
হ্যাঁ, পাপার আপডেট।
একটু কমাই দেবো ভাই, একটু কমাই দেবো।
হ্যাঁ, 55, সিঙ্গেল ডিস্কের তো, সিঙ্গেল ডিস্কের তো চাহিদা বেশি।
সাইডে বেশি দিয়ে দাম বেশি দিয়ে দেবো না, দাম কমাই দেবো।
আবার 22-এর মডেল গাড়ি, বুঝলেন না, নিউ মডেল স্টিকার দেন না, কালো ইঞ্জিন না, কালো ইঞ্জিন।
একটু কমাই দেন, আর কিছু বলবো না। একটু কমান, একটু।
আচ্ছা, এটা ফিক্স 1.5 লাখ, 1.5 লাখ না হবে, আর কম হবে না জীবনও না।
1.5 লাখ হবে না ভাই, 45 হলে আমি আর কিছু বলবো না ভাই।
এটা 45 জীবনও হবে না, এটা একদম 1.5 লাখ টাকা, সিঙ্গেল ডিস্কের গাড়ি।
45 পারবেন ভাই, পারবেন ভাই। আমি তো জানি যে জাহিদ ভাই সবচেয়ে গাজীপুরের মধ্যে সবচেয়ে কমে দেয়। কারণ জাহিদ ভাই যদি আবার একটু আছে দাম বাড়ায় দেয় হলো
হ্যাঁ, এই সিঙ্গেল ডিস্কের গাড়ি তো 45-এর নাম্বার করা, নাম্বার ছাড়াই বেশি এটি 45,000।
ঠিক আছে, আছে দাম করে করে দেয়,
আচ্ছা, দামাকা একদম 1.5 লাখ টাকা।
আসলে 2,000 টাকা সম্মানী করে করে দেন।
আর হলে এই যে এটা হলো দামাকা হর্নেট, দেখছেন একবারে চাকা মাকা দেন ভালো করে।
ও যে হর্নেট, কি অবস্থা ভাই? আজকের দিনে সেরা ধামাকা হর্নেট,
হ্যাঁ, পুরা কোনো কালার টালার কোনো ভাঙা ভুঙ্গা নাই, ঘষা মাজা নাই, দেখছেন একবার ইঞ্জিন আনটাস।
ইঞ্জিন আনটাচ, একদম হর্নেট পেয়ে যাবেন আজকে।
হ্যাঁ, এই মডেল 19-এর, 19-এর।
মডেল কত ভাই এটা? 19-এ। দিবেন কত আজকে এটা?
এটার দাম তো মাত্র 1,10,000।
Fixed and final
দাম 8,000 টাকা, 8 8।
1,05,000 কইছিলেন, দিবেন ভাই?
কবে কইছি?
আমার কইছেন, কইছেন ভাই, গতকালকে কইছেন, আজকে দিয়ে দেন।
হ্যাঁ, ফোনে কইছি। আচ্ছা ঠিক আছে, 1,05,000। এই দেন ফুল গাড়ি ফ্রেশ, দেখছেন কোনো ঘষা টসা নাই,
ফুল গাড়ি ফ্রেশ না? তারপরে আসলে আমার অডিয়েন্স একটু সম্মানী করবেন কিনা?
একটু ঘষা টসা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ঘটনায় ভালো লাগছে, একটু সম্মানী করে দিন আজকে।
হ্যাঁ, হর্নেট 1,05,000 যান বাটারে।
মাত্র 1,05,000 বাটা রেট।
ওকে, ডাবল ডিস্ক 21-এর মডেল,
ওকে, চলো যাবো আমরা আজকে পালসার আছে আরেকটা, এটা ডাবল ডিস্ক। কত মডেল ভাই?
21-এর মডেল।
21-এর মডেল, ডাবল ডিস্ক পালসার। দিবেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ, এই দেখছেন 40 সিরিয়াল, 21-এর মাল, সুপার ফ্রেশ গাড়ি।
40 সিরিয়াল, ভালো লাগছে দেখে।
হ্যাঁ, এটার দাম লাগবে 1,35,000, 35, 21, 21-এর মাথাটা সোজা করেন
দিবেন কত ভাই? মডেল পাইছে কত? একটু একটু কমা দিয়ে দেন না ভাই,
ভাই, কমায়া তো গাড়ির চেহারা দেখছেন, একবারে ফার্স্ট মালিকের গাড়ি, একবারে এই ডাবল ডিস্ক আর ওই ডাবল ডিস্ক দুইটাই মনে আমার দোকানে বিক্রি করে গেছে, সেরা গাড়ি।
চেহারা থেকে তো ভালো লাগছে এই জন্য বললাম। সেরা সেরা গাড়ি নাকি?
হ্যাঁ, এটার দাম রাখবো 1,35,000।
দিবেন কত আজকে? একটু কমানো যায় কিনা?
কত?
32 যান যান, 32,000। ডাবল ডিস্ক যাচ্ছে চাক, ওইটা দেন, চাকা দিলে নতুন দেন ভালো করে, দুটা চাকা ইনটেক ইনটেক।
25 করা যায়? 25 25 এটা তাহলে যাক বুঝছি, যা টাকা যেহেতু নতুন আছে তাক 30। হ্যাঁ এটা 30 আর এটাও 30, মানে এটা হচ্ছে 22-এর, এটা হচ্ছে 21-এর, দুটাই ডাবল ডিস্ক নাম্বার করা আছে।
আচ্ছা ওকে ওকে ওকে, এটাও 30। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে চলো তো ভাই, এইচ গিয়ার
তাহলে প্লাটিনা এস গিয়ার, ওই হাইড্রোলিক গিয়ার,
হাইড্রোলিক আছে ভাই, এটা কি গিয়ার পাশে?
এই গিয়ার বাসে, মিটারে গিয়ার বাসে।
মডেলটা কত ভাই এটা?
মডেল 2022-এর নাম্বার করা, স্মার্ট কার্ড করা।
22-এর, নাম্বার করা স্মার্ট কার্ড। আজকে দিবেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম রাখবো অনলি 1 লাখ 75, ও 1 লাখ, সরি সরি, এটার দাম রাখবো 80,000, 80 80।
1 লাখ। নতুন দাম কত এটা?
নতুন এটা 1,30,000 মনে হয়।
তাহলে আজকে কত টাকা কম পাইতেছে নতুন থেকে?
নতুন অনেক কম, নাম্বার টাম্বার করা, নাম্বার ছাড়াই 1,30,000।
আচ্ছা ফিফটি ফাইনাল রাখবেন কত?
এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখবো হলো 78,000।
75, 75 করা যায় না ভাই, আসলে সম্মানই করবেন কিনা?
প্লাটিনা এইচ গিয়ার রান 75,000, ধামাকা 75,000। অবশ্যই অবশ্যই।
ওকে প্লাটিনা 22-এর এজ এটা কিন্তু গিয়ার বাসে, মানে হাইড্রোলিক না?
এইচ গিয়ার গুলো মানে এইচ গিয়ার মিটার হাইড্রোলিক হলো না, হাইড্রোলিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো অরিজিনাল আপডেট মডেলটা, যদিও দেখতে এটা মনে হচ্ছে মানে ব্যাকডেট না, এটা তো আপডেট মডেলটাই পেয়ে যাবেন আসলে।
হ্যাঁ
এটা কিন্তু গিয়ার বাসে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে চলো যাবো আজকে এই যে আরেকটা এইচ গিয়ারের মতো,
হ্যাঁ, ডিসকভার 22-এর মডেল, ওয়ান টেস্ট, শোরুম পেপার।
এদিকে অন টেস্ট, দেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবে।
হ্যাঁ, এটা যে নেবে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার নেবো।
আচ্ছা
ডিসকভার 22-এর মডেল, 3D logo, এটা মিটারে গিয়ার বাসে।
আচ্ছা এটা তেমন কত ভাই?
এটার দাম রাখবো ভাই অনলি 1,20,000।
ভাই অন টেস্ট না ভাই, এটা অন টেস্ট ভাই বেশি হয়ে গেল না?
ওয়ান টেস্ট, সমস্যা কি? 1,20,000 কি বেশি? ওইটা মাথাটা সোজা করো।
তা বেশি বলতে জাহিদ ভাই কাছে বিষয়, জাহিদ ভাই আজ কমে যায় আগে
1,20,000 টাকা ডিসকভার শোরুম পাল, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার হবে অনলি 1,18,000।
18 না ভাই, 15 করেন আর 15 বেশি দেন, 15 বেশি দিলে ভাই বেশি।
না না না, 15 হবে না, হবে না। আর 15 তো বলতেছেন বেশি না।
আরে ভাই অন টেস্ট না ভাই, এটা
চাক্কা দেখছেন, চাক্কারি দেন, চাক্কারি দেখছেন, ওই দিচ্ছে ইউরোবিটের চাক্কা, ইউরোবিট।
চাকা দিয়ে দেখছি, চাকাটা একটু নতুন মতো। আচ্ছা একটু কমে দেন, আসলে সম্মানই করে দেন।
আচ্ছা যান 15,000 যান, হয়েছে যান 15,000।
হ্যাঁ ওকে এক ভাই আইটিআর খুঁজছেন, এই যে আইটিআর, এটা কিন্তু সিঙ্গেল না ডাবল?
RTR double disc, হ্যাঁ ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, 19-এর মডেল, 19-এর।
ভাই মডেল অরিজিনাল পাইছে কত? 19-এর, 100% আনটাচ ইঞ্জিন, আবার পলি পলি করে আছে না?
হ্যাঁ আনটাসিন টনটনা। হ্যাঁ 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 হ্যাঁ, এটার দাম রাখবো অনলি 1 লাখ, 1 লাখ যান, 1 লাখ টাকা, 1 লাখ, 1 লাখ।
দিবেন কত ভাই আজকে এটা? এ ভাই এত দাম কা? ধর ভাই বেশি হয়ে গেল না দাম?
কি আর বেশি হচ্ছে 1 লাখ টাকা।
18 মডেল না
আরে মডেল ডাবল ডিস্ক তো ভাই, ডাবল ডিস্ক এটা ভাই।
হোক না ডাবল ডিস্ক, লাখের নিচে দেন।
না না না, এটা 1 লাখ টাকা করবো ভাই,
কত দেবেন? 95?
1 লাখ, 1 লাখ।
কত? না ভাই হয় না,
ঠিক আছে, এটা 98 হাজার, 2,000 টাকা কম রাখবো যান।
আসলে 95 করে দিন।
ঠিক আছে যান যান, ওকে ওকে।
ওকে 95 আজকে পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের আইটিআর। তা হচ্ছে দেখুন তো এক কথা বলতে গেলে এখনো ইঞ্জিনটা আটাশ আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন আনটাস,
ওকে পেপার আপডেট আছে কিনা?
তারপর সাথে
ওকে এক পিস আছে ডাবল ডিস্কের, মাত্র 95,000 পেয়ে যাচ্ছে। কেনার মতো অফার, কারণ এমন কম বাজারে অফার আর পাবে ভাই? আর কোথাও পাবে?
না এত কম বাজারে যাইবো ভাই।
আর কোথাও পাবে না।
বাসন 30 জোড়া জোড়া 75 করে 1 লাখ, বুঝছেন?
ওকে
এমন প্যাকেট গাড়ি কেউ দিব না, জোড়া 75 1 লাখ, FIABS।
ওকে তো আজকের মতো ভালো সুস্থ, নেক্সট আবার দেখা হবে কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।